নমস্কার বন্ধুরা, টাপু কিচেনে অনেক অনেক স্বাগত জানাই আপনাদের। আজকে আমি একটি নতুন রান্না নিয়ে হাজির হয়েছি, আর আপনারা আমার চ্যানেলে বিভিন্ন নতুন নতুন রান্না আপনারা দেখতে পাবেন, আর আপনাদের আমি নতুন নতুন রান্না উপহার দেওয়ার চেষ্টা করব। আর আমার এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন এই সুন্দরবনের গ্রামের কিছু বৈচিত্র্য আপনাদের সামনেও আমি তুলে ধরব। তাহলে চলুন এবার আমি রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে এবারে রান্না বান্না করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে বন্ধুরা। আর আমার সাথে পুরো ভিডিওতে মা থাকবে সঙ্গে, রান্নাবান্নায় আমার সঙ্গে সাহায্য করবে। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। রান্নাঘরে চলে এসেছি, আর আজকে রান্নাঘরে আমি হাঁসের ডিম নিয়ে চলে এসেছি। আপনারা অনেক রকমেরই ডিমের রেসিপি খেয়ে থাকবেন, কিন্তু আজকে আমি একদম সম্পূর্ণ একদম আলাদাভাবে আমি আজকে ডিমের রেসিপি করব। সেই রেসিপিটা হচ্ছে ডিম ভাপার কারি। আর আজকে যেই রেসিপিটি করব সেই রেসিপিটা আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তার জন্য আমি এখানে 5টা হাঁসের ডিম নিয়েছি। আমি এখানে উনুনটাও জেলে নিয়েছি। ডিমটাকে ভাপানোর জন্য আমি কড়াইতে জল দিয়ে নিচ্ছি। ডিম ভাপানোর জন্য আমি একটি এখানে পাত্র নিয়েছি, এখানে টিফিন বক্স নিয়েছি আমি। এই ডিমগুলোকে আমি ভেঙে ভেঙে এর মধ্যে দেবো। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি। ভালো করে আমরা ফাটিয়ে নেব। এইভাবে আপনারা ভালো করে ফাটিয়ে নেবেন। আমি ওই গরম জলের মধ্যে এই টিফিন বক্সটা আমি বসিয়ে দিয়েছি, আর এটাকে ঢাকা দিয়ে 15 মিনিট মতো আমরা ভাপিয়ে নেব। ভাপার জন্য কি কি মশলা প্রয়োজন আমি সেইগুলো একবার বলে দিই, আর সেইগুলো মা বাটবে। তার জন্য আমাদের প্রয়োজন এখানে পেঁয়াজ, রসুন, আদা, তেল, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, টমেটো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আর ফোড়নের জন্য লাগবে হচ্ছে এখানে দারচিনি, এলাচ, জিরে আর তেজপাতা। মা এই মশলাগুলো বেটে নিক, আর ততক্ষণ আর এইদিকে ডিমটা ভাপা হোক। ও বড় গাছ, সৌনক তো বড় গাছ, ও
বেটে নিচ্ছি।
পড়বি না। আমি টমেটোটাকে গ্রেট করে নিচ্ছি,
এই রসুনটা আবার বেটে নিচ্ছি। এই দেখ,
পেঁয়াজগুলোকে গ্রেট করে নিচ্ছি,
রসুন বাটা হয়ে গেছে, ঝাল লাগবে, মশলা বাটা হয়ে গেছে।
পেঁয়াজটাকে গ্রেট করা হয়ে গেছে। এইদিকে আমার ডিমটাও ভাপানো হয়ে গেছে। 15 মিনিট মতো আমরা ভাপিয়ে নিয়েছি। আমি এটাকে এবার নামিয়ে নেবো। বন্ধুরা, আমি 15 মিনিট পর এই টিফিন বাটিটা আমি নামিয়ে নিয়েছি। আর দেখি খুলে দেখুন কি সুন্দর ভাপা হয়েছে। আর আপনারা বুঝবেন কি করে যে ভাপাটা হয়েছে, এরকম একটা আপনারা কাঠি নেবেন, কাঠিটা নিয়ে এরকম করে দেখবেন, দেখুন গায়ে একদম লাগেনি। আমি এবার এটাকে ঢেলে নেব। একটু পাশ থেকে পাশ থেকে আপনারা এরকম ছুরি দিয়ে তুলে নেবেন। দেখুন কি সুন্দর হয়েছে। আমি এরকম করে পিস পিস করে কেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি এই ডিমগুলোকে ভেজে নেওয়ার জন্য। তো এই ডিম কেটে রাখা ডিমগুলোকে আমি কড়াইতে দিয়ে দিলাম। তোরা কি বড় বড় পিস করেছি আর কি দারুণ দেখতে হয়েছে, পুরো পনিরের মতো দেখতে লাগছে একদম। আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আমি তুলে নেব। ওই কড়াইয়ে সামান্য তেল দিয়ে এই আলুগুলো আমি ভেজে নেব। আলু আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, যার ভালো লাগবে আলু দেবেন। নুন, আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে। আমি কড়াই তেল দিয়ে নিচ্ছি। এই যে ফোড়নে রয়েছে দারচিনি, এলাচ, জিরে, লবঙ্গ আর এই দুটো তেজপাতা। বেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা যেমন ঘরে মশলা কষান ঠিক সেরকম করেই আপনারা ঘরে মশলাটাকে কষিয়ে নেবেন। টমেটো, বেটে রাখা টমেটো আমি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চেরা লঙ্কা, কাঁচা লঙ্কা, চেরা করা কাঁচা লঙ্কা, সব মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন আমার গা থেকে কি সুন্দর তেল ছাড়ছে। এই যে তেল ছেড়ে নিতে একটা দারুণ গন্ধ বার হচ্ছে মশলা কষাবার। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে কষাবো। এই ধরনের রেসিপি আপনারা ঘরে করেননি তারা কিন্তু অবশ্যই একবার এই ধরনের রেসিপি করে খান, কি সুন্দর হয়েছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হবে সেরকম করে জল দিতে হবে। এবারে আমি ঢাকা দিই। এবারে আমি এখানে ভেজে রাখা ডিমগুলোকে আমি ঢেলে দিচ্ছি। এই ভেজে রাখা ডিমগুলো দিয়ে 2 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। দেখুন কি সুন্দর রং এসছে। তরকারিটা হয়ে গেছে। আর আমি ওপর থেকে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। dimvapa কারি আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, একদম দেখতে কিন্তু হেভিও লাগছে আর গন্ধটাও বেরোচ্ছে অপূর্ব, মানে একদম কি বলবো দারুণ গন্ধ বেরোচ্ছে। তাহলে এবার আমরা রান্না বান্না হয়ে গেছে, এবার খেতে বসে যাই।
দুটো বল।
খাওয়া শুরু হয়ে গেছে। dimvapa কারি।
আমি এটা খেয়েছি।
কেমন হয়েছে
দারুণ
বন্ধুরা? আপনারা কিন্তু ঘরে অবশ্যই ট্রাই করবেন। দেখুন ডিমটা কি সুন্দর,
নুনু দারুণ হচ্ছে না?
টেস্টি বললো তো। বন্ধুরা, এই ডিমের রেসিপিটা আপনারা কিন্তু ঘরে অবশ্যই বানাবেন, আর কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন আর অনেক অনেক বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো রান্না নিয়ে হাজির হব।